তো বন্ধুরা, দেখতে দেখতে রমজান মাস এসে গেল। আজ 12 তারিখ। আমি যে চার্টটা পেয়েছি সেই চার্টে আছে ফার্স্ট রোজা 19 তারিখ হবে, 19 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার। এই যে কেমন একটু ভালো করে দেখাও, প্রথম রোজা 19 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার। তো এখন আমি চলে যাব বাজারের মধ্যে। এই বাজারে এখানে এক মাসই ইফতারি বাজার আছে। আমি এখন বয়স্ক মানুষদের কাছে গিয়ে যাব আর তাদের প্রশ্ন করব যে 2026-এ প্রথম রোজা কত তারিখ ও কি বার, তারিখ ও বার যে বলতে পারবে সে পেয়ে যাবে এক মাসের ইফতারি বাজার। চলো আমি এখন চলে যাব বাজারে বয়স্ক মানুষদের কাছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো বিষয়টা হচ্ছে 2026-এ প্রথম রোজা কয় তারিখে?
হ্যাঁ,
হ্যাঁ, তো কয় তারিখে কি বার পড়ছে বলতে পারছেন না? বলতে পারলে আপনার জন্য পুরস্কার ছিল।
না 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 না,
খেয়াল নাই? হ্যাঁ, ওর মানে 4-5 দিন আছে সেটা আমিও জানি, কিন্তু কি বারে হচ্ছে বা কয় তারিখে হচ্ছে সেটা বলতে পারলে দরকার ছিল, জানা নাই। ঠিক আছে। 2026-এ প্রথম রোজা কয় তারিখে এবং কি বারে হচ্ছে জানেন? 2026-এ প্রথম রোজা কয় তারিখে হবে এবং কি বারে হবে? ঠিক আছে। আসসালামু আলাইকুম নানি। 2026-এ প্রথম রোজা কয় তারিখে এবং কি বারে হচ্ছে বলতে পারলে লাল টর্চে করলেন আপনার। 2026-এ প্রথম রোজা কয় তারিখ এবং কি বারে হবে
ঠিক আছে বাবু।
জানেন না?
হ্যাঁ, আমি তো ছোট মানুষ, ছোটকালে
এখনো কেউ বলেনি যে রোজার কদিন আছে, কি বারে হবে রোজা, বলেনি কেউ?
বলেনি তো।
ঠিক আছে, ঠিক আছে, জান তাহলে। আচ্ছা, আসসালামু আলাইকুম নানি, ভালো আছেন? এই দেখেন, এই দেখেন, 2026-এ প্রথম রোজা কত তারিখ বা কি বারে হচ্ছে জানেন? আপনাকে তো জিজ্ঞেস করছি, বলেন। আমি তো জানি না, বলতে পারলে আপনাদের পুরস্কার আছে। জানেন না? আহা, জানেন না। ঠিক আছে, ঠিক আছে, যান তাহলে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ চাচা, খুব ভালো।
তো দেখতে দেখতে রোজা তো এগিয়ে এলো।
হ্যাঁ, এই তো অল্প দিন, আর সামনে কয়েকটা দিন।
রোজা তো আর বেশি দিন নেই। হ্যাঁ, তো আজকে আপনার কাছে আমার একটা প্রশ্ন।
হ্যাঁ বলেন।
এই প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন সঠিক সঠিক, তো এখানে এক মাসের ইফতারি আছে।
হুম, আচ্ছা।
এই ইফতারি আমার তরফ থেকে আপনার জন্য পুরস্কার।
আচ্ছা বলেন।
তো 2026-এ প্রথম রোজা কয় তারিখে ও কি বারে হচ্ছে প্রথম রোজা?
হুম, প্রথম রোজা কয় তারিখে এবং কি বারে?
কি বারে?
আচ্ছা, আপনার বৃহস্পতিবার 19 তারিখ।
একদম সঠিক। কয় তারিখ বললেন?
বৃহস্পতিবার দিন হচ্ছে বৃহস্পতিবার, আর তারিখ হচ্ছে 19 তারিখ।
হ্যাঁ, একদম সঠিক, 19 তারিখ বৃহস্পতিবার। আমাদের 2026-এ প্রথম রোজা 19 তারিখ, আর বার হচ্ছে বৃহস্পতিবার।
হ্যাঁ, বার হচ্ছে বৃহস্পতিবার।
এখানে একটা মানুষের ইফতারিতে যা লাগে এক মাসের ইফতারি আছে।
হুম,
এই পুরস্কারটা আপনার, আমার আপনার জন্য।
এটা আমার জন্যে। বাহ, হ্যাঁ দেখবো।
এবার দেখবেন কি আছে এতে, দর্শকও দেখতে চাই, একটু সবাইকে দেখিয়ে দিব। আসেন, এখানে এক প্যাকেট বিস্কিট আছে, এক প্যাকেট মুড়ি আছে, এক প্যাকেট চানাচুর আছে।
বাহ, হ্যাঁ
24 ঘন্টা, 24 ঘন্টা স্বাদে দিশাহারা চানাচুর।
হ্যাঁ, হুম হুম
1 কেজি মিশ্রি আছে, এক প্যাকেট খেজুর আছে।
হুম,
খেজুরটা ঝরঝরে বেশ ভালো, একদম ফ্রেশ খেজুর।
ভালো খেজুর, ভালো খেজুর এটা।
হ্যাঁ, আমি দেখে লিখছি জানে খেজুরটা ভালো হয়।
হুম, ফ্রেশ খেজুর। হুম,
আর এখানে এক প্যাকেট চেরি আছে।
চেরি।
তাহলে এগুলো কি একটা মানুষের এক মাসের ইফতারিতে হবে না?
হ্যাঁ, আলোচনা হয়ে যাবে, এক মাস হয়ে যাবে,
হবে না? এক মাস একটা মানুষের আরামসে হয়ে যাবে ইফতারি।
আরামসে হয়ে যাবে।
তো এটা আজকে আমার তরফ থেকে আপনার জন্য উপহার, পুরস্কার।
উপহার কিংবা গিফট।
হ্যাঁ, তো অনেকে জিজ্ঞেস করলাম, বলতে পারলো না, কনফিউজ হয়ে গেছিল, বুঝলেন দাদা?
আচ্ছা,
অনেকে জিজ্ঞেস করলাম, তারা বলতে পারেনি, কনফিউজ হয়ে গেছে।
কেউ বলতে পারেনি। আচ্ছা,
কিন্তু চাচাই প্রথম বলতে পারলেন। হ্যাঁ, তো আমি আর দু একজনকে জিজ্ঞেস করবো। আর একটা প্যাকেট আমার কাছে আছে, এইরকম সেম প্যাকেট আর একটা আছে।
হুম, আচ্ছা
আরো দুই একজনকে জিজ্ঞেস করবো, শুধু বয়স্ক মানুষদের। আমি কিন্তু প্রশ্নটা করবো শুধু বয়স্ক মানুষকে, মানে চ্যাংরা ছেলেকে না, শুধু বয়স্কদের জন্য।
আচ্ছা, না না, বাচ্চাদেরকে না, চ্যাংড়াদেরকে না। হ্যাঁ,
ঠিক আছে, নিন।
ঠিক আছে,
আচ্ছা চাচা, হাত মেলাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার আসলে দেখা হবে।
ভালো থাকেন। হ্যাঁ, ঠিক আছে, আচ্ছা।
আসসালামু আলাইকুম নানা,
ওয়ালাইকুম সালাম।
তোমার জন্য একটা প্রশ্ন আছে, প্রশ্ন যদি সঠিক উত্তর দাও, এই যে আমার হাতে থাকা এই রসে ভরা কমলা লেবুটা পুরস্কার হিসেবে তুমি পাবা। তো তোমার জন্য একটা প্রশ্ন আছে, যে প্রশ্নটা হলো যে আমাদের প্রথম রোজা কয় তারিখ ও কি বারে হচ্ছে, যদি বলতে পারো তাহলে।
তো বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে একটা হচ্ছে, বৃহস্পতিবার, এই বৃহস্পতিবার বৃহস্পতিবার দিন,
বৃহস্পতিবার। আর কয় তারিখ? হ্যাঁ, বৃহস্পতিবারে, বৃহস্পতিবার। আর তারিখটা কয় তারিখ?
শুক্রবার, বৃহস্পতিবার, বৃহস্পতিবার তো দিন নেই, আর হয়ে 19 তারিখে
19 তারিখ। 19 তারিখ বৃহস্পতিবার।
বৃহস্পতিবারে।
একদম সঠিক উত্তর। তাহলে তুমি সঠিক উত্তর দিয়ে দিয়েছো। হ্যালো, এক প্যাকেট কমলা লেবু তোমার জন্য। থামো না, না থামো না, শুধু তোমার জন্য এই কমলা লেবুটাই না, তোমার জন্য আর একটা পুরস্কার আছে, বুঝলে? থামো, তোমার ওই পুরস্কারটা এনে দিচ্ছি।
এটা তোমার জন্য আছে। এখানে এক মাসে ইফতারি বাজার আছে। শুধু আজকে কমলা লেবুটাই না, তোমার জন্য এখানে এক মাসের ইফতারি আছে। মানে একটা মানুষের ইফতারিতে যা লাগে এক মাসের ইফতারি এখানে আছে। তো এখানে তোমার আছে খেজুর আছে, বিস্কিট আছে, চেরি আছে, মিশ্রি আছে, মুড়ি আছে, চানাচুর আছে। ঠিক আছে, ঠিক আছে, যাও।
খুশি তো হবে আল্লাহ তোদেরকে খুশি রাখবে না।
হ্যাঁ।